নমস্কার। আপনারা জানেন কি মাননীয় মুখ্যমন্ত্রী কাল প্রেস করে জানিয়েছেন কি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নতুন করে নোটিফিকেশন ইস্যু করা হবে। এতে কিছু প্রশ্ন উঠেছে, তার সঙ্গে বেশ কিছু জিনিস আমাদের সামনে এসছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে এই প্রেস করলেন যখন SSC একটি স্বায়ত্তশাসিত সংস্থা? কোর্ট অর্ডার যদি উনি করলেন তাহলে কোর্টের তো পুরো অর্ডারটা তাকে মানতে হবে। শুধুমাত্র কোর্টের অর্ধেক অর্ডার মেনে মাননীয় মুখ্যমন্ত্রী শুধু পরীক্ষা নিতে চাইছেন। মহামান্য আদালত নির্দেশ দিয়েছিলেন কি যারা অবৈধভাবে টাকা দিয়ে চাকরিতে ঢুকেছিলেন এক মাসের মধ্যে তাদের কাছ থেকে টাকা আদায় করতে হবে। কোর্টের নির্দেশে কত টাকা আদায় করলেন? শুধুমাত্র অর্ধেকটা কোর্টের অর্ডার উনি পালন করার চেষ্টা করছেন। তার আসল উদ্দেশ্যটা হচ্ছে পরীক্ষা, আর পরীক্ষা মানেই টাকা। আপনারা জানেন আগামী এক বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন আছে, আর বিধানসভা নির্বাচনে টাকা তোলার একটা বড় ফন্দি উনি বের করে ফেলেছেন। কি করেছেন কি শিক্ষকের জন্য নূতন রেট তারা আবার চালু করে দিয়েছেন, বেঁধে দিয়েছেন। আমাদের কাছে বিশেষ সূত্রে খবর এসছে কি শিক্ষক যারা হবেন 7 লাখ 7.5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত, গ্রুপ সি 6 লক্ষ, গ্রুপ ডি 4 লক্ষ। এই রেড কার্ড বানিয়ে আর তৃণমূল কংগ্রেসের ফোঁড়ে দালালারা আবার মাঠে নেমে গেছে। প্রশ্ন এখানে হচ্ছে কি যারা যোগ্য ছিলেন, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তারা আবার কেন পরীক্ষা দেবেন? তারা আবার কেন হয়রানির সম্মুখীন হতে হবে তাদেরকে? আমি সম্ভবত 15 তারিখ রাত ছিল যেদিনকে পুলিশ লাঠিচার্জ করেছিল, নির্মমভাবে লাঠিচার্জ করেছিল। আমি রাত্রিবেলা বিধাননগর হাসপাতালে যাই। হাসপাতালে যাওয়ার পরে দেখি কিভাবে তাদের উপর অত্যাচার হয়েছিল। আমার মনে হয় যে হাসপাতালের মধ্যে পড়েছিল যারা, সেই জায়গাতে শিক্ষকরা না থেকে সেই ফোঁড়ে দালালদের থাকা উচিত ছিল, কিন্তু তার বিপরীত হয়েছে।
সেটাই আজকের মুখ্য বিষয়। আমি এটাই প্রশ্ন ছুড়লাম দিদিমণির কাছে কি কিভাবে আপনি প্রেস করলেন একটা আপনার স্বায়ত্তশাসিত সংস্থা তার বিষয় নিয়ে, আর যদি প্রেসেই করলেন, আপনি করতেই চান, তো কোর্টের 50% অর্ডার কেন পালন করছেন?